সম্প্রতি আসাম রাজ্যের বিজেপি সরকার আসামে গোটা আসামের বিভিন্ন জেলায় ছিয়ানব্বইটি স্কুল সরকারি বিদ্যালয় বন্ধ করে দিয়েছে এবং ইদানিং বিগত দিনেও আরও কয়েক হাজার এইভাবে এমই স্কুল, হাই স্কুল বন্ধ করে দিয়েছে। আমরা সারা ভারত কৃষক সভা cachar জেলা কমিটির পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ করছি এবং ইদানিংকালে আমরা যেটা লক্ষ্য করলাম এবং cachar জেলায়ও পরিকল্পনা চলছে বিভিন্ন অঞ্চলে এই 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 বিভিন্ন বাহানা দেখিয়ে এই ধরনের সরকারি বিদ্যালয়গুলিকে বন্ধ করে দেওয়ার জন্য। আমরা ইদানিংকালে আমরা দেখলাম, লক্ষ্য করলাম যে শ্রীকোনা হাই স্কুলে একটা বিরাট ছাত্রর যে গ্যাদারিং আমরা দেখলাম এবং সেটার কারণ হলো শ্রীকোনা বৃহত্তর শ্রীকোনা এলাকার এই বাংলাঘাটে একটি এমই স্কুল ছিল, সেটি বন্ধ করে দেওয়া হয়েছে ইদানিংকালে এবং জগাইরাম এমই স্কুল, রাখালকালের পার জগাইরাম এমই স্কুল এমই স্কুলও বন্ধ করে দেওয়া হয়েছে। এই দুটি এমই স্কুল বন্ধ করে দেওয়ার ফলে শ্রীকোনা আইটিআইতে যে স্কুলটি রয়েছে, শ্রীকোনা হাই এবং এমই স্কুল, সেই স্কুলে সব ছাত্রছাত্রীরা যারা এখানকার আশেপাশের ছাত্রছাত্রীরা রয়েছে সবাই এই স্কুলে গিয়ে ভর্তি হওয়ার জন্য আবেদন করছে। ফলে এই স্কুলে ছাত্র সংখ্যা বৃদ্ধি হয়েছে এবং শিক্ষক নেই এবং ছাত্র অনুপাতে শিক্ষকের সংখ্যা কম। তার ফলে এখানে পড়াশোনারও ব্যাঘাত ঘটছে এবং আমরা সারা ভারত কৃষক সভা cachar জেলা কমিটির পক্ষ থেকে দাবি করছি যে সরকারি যে স্কুল এবং সরকারি বিদ্যালয় যে রয়েছে সেই বিদ্যালয়ে যাতে পড়াশোনার পরিবেশ এবং পড়াশোনা যাতে উন্নতি ঘটে তার জন্য অবশ্যই শিক্ষা বিভাগকে তার দায়িত্ব নিতে হবে এবং শিক্ষা বিভাগের কাছে তথা আমরা জেলা প্রশাসনের কাছে দাবি করছি যে অতি সত্বর শ্রীকোনা আই এবং হেমি স্কুলে অতি সত্বর শিক্ষক নিয়োগ করার জন্য। বিগত দিনে যেটা আমরা লক্ষ্য করলাম যে দুই হাজার নয় সাল থেকে এখানে হিন্দি সাবজেক্টের কোনো টিচারই নেই, ফলে এখানকার ছাত্রছাত্রীরা পড়াশোনার ক্ষেত্রে সাংঘাতিক একটা ব্যাঘাত ঘটছে এবং পড়াশোনার এখানে যে সরকারি যারা আমাদের বৃহত্তর শ্রীকোনা এলাকার যারা গরিব মানুষ তারা সরকারি বিদ্যালয় ছাড়া তারা বেসরকারি বিদ্যালয়ে পড়াশোনার কোনো ক্ষমতা নেই। তার জন্য এই সরকারি স্কুলেই তাদেরকে পড়াশোনা পড়াশোনা করতে হবে। তার জন্য সরকারকেও দায়িত্ব নিতে হবে যাতে এই শ্রীকোনা আই এবং এমই স্কুলে শিক্ষক নিয়োগ করা এবং এই স্কুলে যাতে পড়াশোনার জন্য ছাত্রছাত্রীদের বসার জায়গা তৈরি করা এবং যাতে সিট ক্যাপাসিটি বৃদ্ধি করা হয় তার জন্য আমরা কৃষক সভার পক্ষ থেকে দাবি করছি। এবং আগামী দিনে আমরা আরও দাবি করছি যে সরকারি বিদ্যালয় কোনোভাবেই বন্ধ করা যাবে না, সরকারি বিদ্যালয়কে আরও প্রতিষ্ঠিত করতে হবে, আরও বিভিন্ন জায়গাতে সরকারি বিদ্যালয় তৈরি করতে হবে। এই সম্প্রতি আসাম রাজ্যের বিজেপি সরকার আসামে গোটা আসামের বিভিন্ন জেলায় ছিয়ানব্বইটি স্কুল সরকারি বিদ্যালয় বন্ধ করে দিয়েছে এবং ইদানিং বিগত দিনেও আরও কয়েক হাজার এইভাবে এমই স্কুল, হাই স্কুল বন্ধ করে দিয়েছে। আমরা সারা ভারত কৃষক সভা cachar জেলা কমিটির পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ করছি এবং ইদানিংকালে আমরা যেটা লক্ষ্য করলাম এবং cachar জেলায়ও পরিকল্পনা চলছে বিভিন্ন অঞ্চলে এই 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 বিভিন্ন বাহানা দেখিয়ে এই ধরনের সরকারি বিদ্যালয়গুলিকে বন্ধ করে দেওয়ার জন্য। আমরা ইদানিংকালে আমরা দেখলাম, লক্ষ্য করলাম যে শ্রীকোনা হাই স্কুলে একটা বিরাট ছাত্রর যে গ্যাদারিং আমরা দেখলাম এবং সেটার কারণ হলো শ্রীকোনা বৃহত্তর শ্রীকোনা এলাকার এই বাংলাঘাটে একটি এমই স্কুল ছিল, সেটি বন্ধ করে দেওয়া হয়েছে ইদানিংকালে এবং জগাইরাম এমই স্কুল, রাখালকালের পার জগাইরাম এমই স্কুল এমই স্কুলও বন্ধ করে দেওয়া হয়েছে। এই দুইটি এমই স্কুল বন্ধ করে দেওয়ার ফলে শ্রীকোনা আইটিআইতে যে স্কুলটি রয়েছে, শ্রীকোনা হাই এবং এমই স্কুল, সেই স্কুলে সব ছাত্রছাত্রীরা যারা এখানকার আশেপাশের ছাত্রছাত্রীরা রয়েছে সবাই এই স্কুলে গিয়ে ভর্তি হওয়ার জন্য আবেদন করছে। ফলে এই স্কুলে ছাত্র সংখ্যা বৃদ্ধি হয়েছে এবং শিক্ষক নেই এবং ছাত্র অনুপাতে শিক্ষকের সংখ্যা কম। তার ফলে এখানে পড়াশোনারও ব্যাঘাত ঘটছে এবং আমরা সারা ভারত কৃষক সভা cachar জেলা কমিটির পক্ষ থেকে দাবি করছি যে সরকারি যে স্কুল এবং সরকারি বিদ্যালয় যে রয়েছে সেই বিদ্যালয়ে যাতে পড়াশোনার পরিবেশ এবং পড়াশোনা যাতে উন্নতি ঘটে তার জন্য অবশ্যই শিক্ষা বিভাগকে তার দায়িত্ব নিতে হবে এবং শিক্ষা বিভাগের কাছে তথা আমরা জেলা প্রশাসনের কাছে দাবি করছি যে অতি সত্বর শ্রীকোনা আই এবং হেমি স্কুলে অতি সত্বর শিক্ষক নিয়োগ করার জন্য। বিগত দিনে যেটা আমরা লক্ষ্য করলাম যে দুই হাজার নয় সাল থেকে এখানে হিন্দি সাবজেক্টের কোনো টিচারই নেই, ফলে এখানকার ছাত্রছাত্রীরা পড়াশোনার ক্ষেত্রে সাংঘাতিক একটা ব্যাঘাত ঘটছে এবং পড়াশোনার এখানে যে সরকারি যারা আমাদের বৃহত্তর শ্রীকোনা এলাকার যারা গরিব মানুষ তারা সরকারি বিদ্যালয় ছাড়া তারা বেসরকারি বিদ্যালয়ে পড়াশোনার কোনো ক্ষমতা নেই। তার জন্য এই সরকারি স্কুলেই তাদেরকে পড়াশোনা পড়াশোনা করতে হবে। তার জন্য সরকারকেও দায়িত্ব নিতে হবে যাতে এই শ্রীকোনা আই এবং এমই স্কুলে শিক্ষক নিয়োগ করা এবং এই স্কুলে যাতে পড়াশোনার জন্য ছাত্রছাত্রীদের বসার জায়গা তৈরি করা এবং যাতে সিট ক্যাপাসিটি বৃদ্ধি করা হয় তার জন্য আমরা কৃষক সভার পক্ষ থেকে দাবি করছি। এবং আগামী দিনে আমরা আরও দাবি করছি যে সরকারি বিদ্যালয় কোনোভাবেই বন্ধ করা যাবে না, সরকারি বিদ্যালয়কে আরও প্রতিষ্ঠিত করতে হবে, আরও বিভিন্ন জায়গাতে সরকারি বিদ্যালয় তৈরি করতে হবে। এই।